আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আবার ভিডিও শুরু করে দিলাম। আসলে অনেক ব্যস্ততার মাঝে থাকি, যার কারণে ভিডিও করতে পারতেছি না। আসলে গরুর খামার যে মানে একটা লাভজনক ব্যবসা, এটা আমি অনেক দিন পর ভিডিও করে আপনাদের বোঝানোর চেষ্টা করব। কারণ আমি অনেক দিন হয় ভিডিও করি না, তার মাঝে দেখেন আমার খামারের একটু আল্লাহর রহমতে উন্নতিটা একটু দেখার চেষ্টা করেন। কিছুদিন আগে আমার বাছুরগুলো অনেক ছোটো ছোটো ছিল, আল্লাহর রহমতে 2 মাস 1 মাস হলো ভিডিও করি না, তাতে অনেক বড় হয়ে গেছে। আসলে সব কিছু আল্লাহ পাকের রহমত ছাড়া আর কিছুই না। খামারে আল্লাহর রহমতে এখন আবার 7টা গরু প্রেগনেন্ট আছে, আর নতুন একটা অতিথি আসছে কিছুদিন আগে। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালোই লাগে আমার ব্যাপারটা। আসলে আমি চাই আমাদের দেশে যে বেকার যুব সমাজ আছেন, আসলে আপনারা তো বেকার ঘুরে বেড়ান, কোনো কিছু কাজ খুঁজে পান না, কাজ করতে চান না, তাদের উদ্দেশ্য করে বলতেছি বেকার ঘুরে না বেরিয়ে আপনারা ছোটো মোটোভাবে গরু পালন শুরু করে দেন। ইনশাল্লাহ দেখবেন 2-1 বছরের মধ্যে আপনার একটা পরিপূর্ণ খামার হয়ে যাবে। আসলে গরু পালনে কোনো লস নাই, যদি পরিকল্পনা অনুযায়ী করা যায় ইনশাল্লাহ দেখবেন মোটামুটি ভালো বেনিফিট। কিন্তু ছোটো দিয়ে শুরু করতে হবে ইনশাল্লাহ, তারপরে সফলতা আসবে। কখনো অন্য দেখে লোভ করা যাবে না বা বিগ অ্যামাউন্ট দিয়ে খামার শুরু করা যাবে না। বকনা বাছুর দিয়ে খামার শুরু করলে বেশি দ্রুত লাভবান হতে পারবেন, কারণ এগুলাতে লস হওয়ার কোনো ভয় নাই। আমার সামনে যে বাছুরগুলো দেখতেছেন এগুলো আমার খামারের উৎপাদিত বাছুর। আমি আসলে এই বাছুরগুলো কিছুদিন পর বিক্রি করে দিব, কারণ আমার 7টা গরু প্রেগনেন্ট, খামারের জায়গাও নাই, যার কারণে এগুলো বিক্রি করতে আমাকে বাধ্য হতে হবে আর কি। বাসা থেকে অনেক চাপ যে এতগুলো গরু আসলে কিভাবে রাখবো, খামার বাড়ারও আসলে কোনো জায়গা নাই, যার কারণে কিছুদিন পরে এই ষাঁড় 3টা আমি বিক্রি করে দিব। যাই হোক, দোয়া করবেন আমার জন্য, আমার খামারের জন্য, আমার পরিবারের জন্য। আল্লাহ যেন সব কিছু সুস্থ রাখেন, ভালো রাখেন। আসলে খামার করে কোনো লস নাই ভাই, যদি আপনার পরিবার আপনাকে সাপোর্ট দেয়, আপনি যদি খামারের পাশাপাশি কিছু না কিছু করতে পারেন, আপনাকে কখনোই পিছনে ফিরে তাকাইতে হবে না। এই খামারে আসলে আপনি যে টাকাটা ইনভেস্ট করবেন এটার ডাবল আপনি ব্যাক পাবেন, কারণ অল্প অল্প করে ইনভেস্ট করতে থাকবেন, একসময় বিগ অ্যামাউন্ট জমা হয়ে যাবে, ওই টাকা দিয়ে আপনি ভালো কিছু করতে পারবেন। আপনার বিপদের সময় এ দেখবেন যে গরু ছাড়া আসলে কোনো কিছুই সঙ্গী হিসাবে থাকবে না। আপনি যদি জমি বিক্রি করতে যান দেখবেন যে অনেক সময় লাগে জমি বিক্রি করতে, তারপর সোনা বিক্রি করতে যান দেখবেন যে সোনার এই সমস্যা সে সমস্যা, মানে কাঙ্ক্ষিত মূল্য পাবেন না। আর একটা গরু চাইলে আপনি এনি টাইম বিক্রি করে দিতে পারবেন, যার কারণে আমার গরু পালন খুবই ভালো লাগে। যেহেতু ব্যবসা বাণিজ্য করি, ছোটো মোটো টাকা পয়সার দরকার হয় হুটহাট, তখন আসলে এরকম একটা বাছুর দুইটা বাছুর বিক্রি করে দিলে আসলে সমস্যা সমাধান করা সম্ভব। আসলে সত্যি কথা বলতে আমার খামারের পাশাপাশি একটা দুইটা তিনটা ছোটো মোটো ব্যবসা আছে, যার কারণে আল্লাহর রহমতে খামারটা পরিচালনা করতে কোনো সমস্যা ফেস করতে হয় না। মোটামুটি প্রতি বছর একটা বিগ অ্যামাউন্টের বাছুর বিক্রি করে ভালো কিছু করতে পারি ইনশাল্লাহ। যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার খামারের জন্য। আমার বাবা নাই, আমি একাই আসলে। আমার আম্মু, আমার ওয়াইফ যদি আমাকে সাপোর্ট না দিত তাহলে আমার পক্ষে আসলে খামারটা করা সম্ভব হতো না, কারণ আমার ব্যবসা বাণিজ্য দেখতেই সময় চলে যায়, আমার একার পক্ষে আসলে খামার পরিচালনা করা সম্ভব না।
যা এই জন্য আসলে বলি যে খামারের পাশাপাশি কিছু করবেন এবং যদি ফ্যামিলি সাপোর্ট পান, আপনাকে কখনো পিছনে ফিরে তাকাইতে হবে না। একসময় আপনি ভালো কিছু করতে পারবেন, জীবনের লক্ষ্যে পৌঁছাইতে পারবেন। আর এটা হচ্ছে আমার ছোট্ট বাছুরটা, যেটা কয়েকদিন আগে হয়েছে, ল্যাম্পি হয়েছে মুখে, আর কয়েকটা উঠছে। আসলে আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে, ট্রিটমেন্ট চলতেছে। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।